আসসালামু আলাইকুম প্রিয় একাদশ শ্রেণী বিএমটি শাখা শিক্ষার্থীবৃন্দরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছো। আজ তোমাদের জন্য প্রথম অধ্যায় সেট তত্ত্ব থেকে আমি এই রিকোয়ার্ডগুলো সমাধান করব। চলো ক্লাসটি শুরু করি। তোমরা এখানে দেখো, যদি সার্বিক সেটের এ ও বি উপসেট হয়, সার্বিক সেটের এ ও বি, you হচ্ছে এখানে ইউ হচ্ছে সার্বিক সেট, সার্বিক সেটের সদস্য হচ্ছে এ এবং বি। মানে সার্বিক সেট দ্বারা আমরা বুঝি সকল মান তার মধ্যে থাকবে, আর কিছু মান এই মানগুলোর কিছু সদস্য এর মধ্যে থাকবে এবং কিছু সদস্য বির মধ্যে থাকবে। সার্বিক সেটের মানগুলো দেওয়া আছে 1 3 5 7 9 12 15। এর মান দেওয়া আছে 1 5 9 15, আর বির মান দেওয়া আছে 3 7 9 12 15। তবে নিচের সেটগুলো নির্ণয় করো। এক নঙ্গে বলছে এ ইউনিয়ন বি নির্ণয় করার জন্য, দুই নঙ্গে বলছে এ ইন্টারসেকশন বি নির্ণয় করার জন্য, তিন নঙ্গে বলছে এ পূরক নির্ণয় করার জন্য, চার নঙ্গে বলছে এ বাদ বি মানে এ মাইনাস বি নির্ণয় করার জন্য। সেটের ভাষায় এটা মাইনাস বলা যায় না, এটা বাদ বলতে হয়। তারপরে পাঁচ নঙ্গে বলছে এ পূরক ইউনিয়ন বি পূরক নির্ণয় করার জন্য, ছয় নঙ্গে বলছে A intersection B union A বাদ বি নির্ণয় করার জন্য। তাহলে চলো আমরা প্রথম এক নং রিকোয়ারটি সমাধান করি। প্রথম আমরা লিখবো, যেহেতু এক নং রিকোয়ার্টের মধ্যে এ চলক এবং বি চলক আছে, তাহলে এ চলক এবং বি চলকের মানটি লিখে নিব। প্রথমে লিখবো দেওয়া আছে এ সমান সমান এর মানটা লিখে নিব। এই যে এর মানটা হচ্ছে 1 5 9 15, 1 5 9 15। তারপর এখানে যে বি চলক আছে, বি চলকের মানটা লিখে নিব। বি ইকুয়াল টু বির মানটা হচ্ছে 3 7 9 12 15। তারপর আমরা প্রথমে এই রিকোয়ার্ডটা লিখে নিব, সুতরাং এ ইউনিয়ন বি। তারপর আমরা এর মানটা বসাবো, যে এর মানটা এখানে বসাবো 1 5 9 15। তারপরে এই যে ইউনিয়নটা আছে, ইউনিয়নটা দিব। তারপর বির মানটা বসাবো, বির মান হচ্ছে 3 7 9 12 15। তারপর আমরা এই ইউনিয়ন দ্বারা বুঝি এই পাশের মানগুলোর সাথে এই পাশে যে মানগুলা মিলবে এইগুলাও আসবে, যেগুলো মিলবে না এইগুলাও আসবে। তাহলে চলো আমরা এটা মানগুলা দেখি। এই যে 1 এখানে আছে, এখানে নাই, তাহলে 1টা আসবে। এখানে এই যে 3 আছে, এখানে 3 নাই, 3টাও আসবে। আমরা সাজিয়ে লিখবো। তারপর এখানে দেখো 5 আছে, এখানে 5 নাই, 5টাও আসবে। তারপর এখানে 7 আছে, এখানে 7 নেই, 7টাও আসবে। তারপর এখানে দেখো 9 আছে, এখানে 9 আছে, তাহলে আমরা 9টা একটা জোড়া থেকে মনে রাখবে, মিলে গেলে জোড়া থেকে একটা করে আসবে।
দুই জোড়া থাকলে দুইটা আসবে, তিন জোড়া থাকলে তিনটা আসবে। তারপর এখানে দেখো 12 আছে, এখানে 12 নেই, এই 12টা লিখবো। তারপর এখানে 15 আছে, এখানে 15 আছে, এই জোড়া থেকে আমরা একটা আনবো। এটাই আমাদের 1 নং রিকোয়ার্ডের আনসার। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এখন আমরা 2 নং রিকোয়ার্ডটি সমাধান করবো। 2 নং রিকোয়ার্ডটি কি বলছে দেখো, এ ইন্টারসেকশন বি, তাহলে এর মান এবং বির মানটা লিখে নিবে। যে এর মান হচ্ছে এখানে উদ্দীপকে দেওয়া থাকবে, এর মান হচ্ছে 1 5 9 15, আর বির মান হচ্ছে 3 7 9 12 15। এখন আমরা রিকোয়ার্ডটা তুলে নিব। সুতরাং এ ইন্টারসেকশন বি, তাহলে এর মানটা তুলবো। এর মানটা হচ্ছে 1 5 9 15, ইন্টারসেকশনটা আছে, এই ইন্টারসেকশনটা দিব। বির মান হচ্ছে 3 7 9 12 15। এখন ইন্টারসেকশন দ্বারা আমরা কি বুঝি, এই পাশের সাথে এই পাশে শুধু যেগুলা মিলবে শুধু এইগুলা আসবে। ইন্টারসেকশন দ্বারা আমরা বুঝি শুধু মিলগুলো আসবে, অন্য অন্য কিছু আসবে না। তাহলে এখানে দেখো, এখানে এটার সাথে এটা যেগুলা মিলবে শুধু এইগুলা লিখতে পারবো। এখানে 1 আছে, এখানে 1 নেই, এখানে 5 আছে, এখানে 5 নেই, এখানে 3 আছে, এখানে নেই, এখানে 9 আছে, এই যে এখানে 9 আছে, 9টা লিখতে পারবো। এখানে 15 আছে, এখানে 15 আছে, তাহলে 15টা লিখতে পারবো। এটাই আমাদের 2 নং রিকোয়ার্ডের আনসার। আশা করি এটা বুঝতে পারছো তোমরা। এখন আমরা 3 নং রিকোয়ার্ডটি সমাধান করব। এখানে দেখো 3 নং রিকোয়ার্ডটি কি বলছে, এ এই যে উপরে সি আকারে দেওয়া আছে এটাকে পূরক বলা হয়। তাহলে তোমরা মনে রাখবে পূরককে ভাঙ্গার নিয়ম হচ্ছে যে কোনো পূরকটা এইভাবেই থাকুক আর সি আকারে থাকুক, এটা ভাঙ্গার নিয়ম হচ্ছে প্রথমে লিখতে হবে সার্বিক সেট, তারপর একটা মাইনাস চিহ্ন দিব মানে বাদ চিহ্ন দিব, তারপরে এখানে এই পূরকটা নিচে যে চলকটা থাকবে এই চলকটা লিখবো। আমি আরেকটা পূরক দিয়ে দেখাই, যদি বি এর উপর পূরক থাকে তাহলে আমরা প্রথমে লিখবো সার্বিক সেট মাইনাস বি। এইভাবে আমাদের পূরকটা ভেঙে নিতে হবে। তাহলে আমাদের কি কি মান লাগবে, সার্বিক সেটের মান এবং এর মান, এই দুইটা মান আমরা আগে দেওয়া আছে লিখে নেব। এই যে সার্বিক সেটের মান গুলো আমরা প্রথমে লিখে নিব। সার্বিক সেটের মান হচ্ছে 1 15। তারপরে এর মানটাও লাগবে, যেহেতু এই যে এর উপরে পূরকটা আছে তাহলে এর মানটা লাগবে, এর মানটা হচ্ছে 1। তারপর আমরা এই ডাকটা লিখবো এখানে। সুতরাং এর উপরে পূরক আছে সি, এটা পূরকটা ভাঙ্গার নিয়ম হচ্ছে সার্বিক সেট আগে লিখতে হবে, পরে বাদ চিহ্নটা দিব মানে মাইনাস চিহ্নটা দিব, তারপর যে পূরকটা নিচে যে থাকবে এই চলকটা আমরা এখানে বসিয়ে দিব। এখন আমরা সার্বিক সেটের মানগুলো বসাবো। সার্বিক সেটের মানগুলো এই যে 1 3 15, তারপর এই যে বাদ চিহ্নটা আছে মাইনাস চিহ্নটা এটা লিখবো, এটা লিখে এর মানটা বসাবো, এর মানটা হচ্ছে 1 15। তাহলে এই যে এখানে বাদের কাজগুলো কিভাবে করতে হয় তোমরা একটু ভালো করে দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে। এই মানগুলোর সাথে এই মানগুলা যেগুলা মিলবে এইগুলা বাদ দেওয়ার পর শুধু এই দিক দিয়ে যেগুলা থাকবে এইগুলা আনতে পারবো, আর এই দিক দিয়ে থাকলেও আমরা আনবো না, এটা আনা যায় না, তোমরা মনে রাখবে। বাদ কথাটার মানে থেকে এইগুলো সবগুলা বাদ যাবে, এটি যেটি মিলবে এটি লয়ে বাদ যাবে, হ্যাঁ নিজে বাদ যাবে, আবার এনে যেইগুলা মিলবে এইগুলা নিয়ে বাদ যাবে, তার মানে এন এর মান কোনো কখনোই আসবে না এদিকে। তাহলে দেখো এখানে 1 আছে, যে 1 আছে, 1 মিলছে মানে এই 1টা বাদ, তারপর এখানে 3 আছে, এখানে 3 নাই, তাহলে এইখান থেকে এই 3টা লিখতে পারবো। এখানে 5 আছে, এখানে 5 আছে, তাহলে 5টা বাদ যাবে, এই 1 বাদ যাবে, 5 বাদ যাবে, এখানে 7 আছে, এখানে 7 নেই, তাহলে এই 7টা লিখতে পারবো। এখানে 9 আছে, এখানে 9 আছে, তাহলে 9টা বাদ যাবে। এখানে 12 আছে, এখানে 12 নেই, তাহলে 12টা আমরা লিখতে পারবো। এখানে 15 আছে, যে এখানে 15 আছে, 15টা, তাহলে এই 15টা বাদ যাবে। তাহলে আমাদের উত্তরটা হবে 3 7 12। আশা করি তোমরা এই রেকর্ডটি বুঝতে পারছো। এখন আমরা 4 নং রেকর্ডটি সমাধান করবো। এখানে দেখো 4 নং রেকর্ডটি কি বলছে, এ বাদ বি, তাহলে এর মানটা এবং বির মানটা আমাদের লিখতে হবে, আর সার্বিক সেটটা লেখার দরকার নেই। এর মানটা এই যে আমি এখানে আগে লিখে রেখেছিলাম, এখন এই বির মানটা লিখবো। বি ইকুয়াল টু, বির মানটা হচ্ছে যে 3 7 9 12 15, বির মানটা হচ্ছে 3 7 9 12 15। এখন আমরা এই রেকর্ডটা তুলে নিব। সুতরাং এ বাদ বি, তোমরা মনে রাখবে সেটের ভাষায় মাইনাসকে বাদ বলা হয়। এখন এর মানটা লিখবো, এর মানটা হচ্ছে 1 5 9 15, তারপরে যে এই বাদ চিহ্নটা লিখবো, তারপর বির মানটা লিখবো, বির মান হচ্ছে 3 7 9 12 15। তোমরা মনে রাখবে যে বাদ চিহ্নটা থাকলে তাহলে এইগুলা এমনি বাদ যাবে, আর এগুলা যেগুলো এটার সাথে মিলবে এগুলা নিয়ে বাদ যাবে, কখনো এন মান থাকলেও আসবে না, এই কথাটা তোমরা মনে রাখবে। তাহলে দেখো আমরা যেগুলা এটার সাথে এটা মিলবে এগুলা বাদ দিয়ে এন দিয়ে যেগুলা থাকবে শুধু এগুলা লিখতে পারবো, আর এই দিক দিয়ে যেগুলা থাকবে এগুলা লেখা যাবে না। তাহলে এখানে 1 আছে, এখানে 1 নেই, তাহলে এই যে এই দিক দিয়ে আছে 1টা লিখতে পারবো। তারপর এখানে 5 আছে, এখানে 5 নেই, তাহলে এই দিক দিয়ে আছে 5টা লিখতে পারবো। এখানে 9 আছে, এখানে 9 আছে, এই যে 9টা বাদ যাবে। এখানে 15 আছে, এখানে 15 আছে, এই 15টাও বাদ যাবে। তাহলে আমাদের উত্তরটা হবে 1 5। এইগুলো এখান দিয়ে থাকলেও আমরা লিখতে পারবো না। আশা করি তোমরা 4 নং রেকর্ডটি বুঝতে পারছো। এখন আমরা 5 নং রেকর্ডটি সমাধান করব। এখানে দেখো 5 নং রেকর্ডটি কি বলছে, এর উপরে সি পূরক ইউনিয়ন বির উপরে সি পূরক। তাহলে আমরা প্রথমে যে পূরকের কাজ করতে গেলে যে এখানে ভাঙ্গা নিয়মটা হচ্ছে, পূরকের কাজটা ভাঙ্গা নিয়ম হচ্ছে পূরক থাকলে সার্বিক সেট মাইনাস এ, বির উপরে যেহেতু পূরক আছে বি পূরক লিখে সার্বিক সেট মাইনাস বি লিখতে হবে। এখন আমরা এর মান, বির মান এবং সার্বিক সেটের মানটা লিখে নিব। এই যে সার্বিক সেটের মানটা হচ্ছে, 1 3 5 7 9 12 15। তারপরে এর মানটা, যে এর মানটা হচ্ছে 1 5 9 15। তারপরে বির মানটা হচ্ছে, বির মান, এই যে বির মান 3 7 9 12 15। প্রথমে এ পূরকের কাজটা করতে হবে, তারপরে বি পূরকের, তারপরে ইউনিয়নের কাজটা করব। এখন আমরা লিখব এ পূরক, এ পূরক বলতে আমরা বুঝি সার্বিক সেট মাইনাস এ। তোমরা মনে রাখবে এই পূরকের নিচে যেটা থাকবে এটা বাদ দেওয়ার পরে লিখতে হয়, আর পূরকের জন্য সার্বিক সেট আসবে। এখন আমরা এই যে সার্বিক সেটের মানটা লিখবো। সার্বিক সেটের মান হচ্ছে এই যে 1 12 15। তারপরে যে বাদ চিহ্নটা আছে এখানে বাদ চিহ্নটা দিব। তারপরে এর মানটা লিখবো, এর মানটা হচ্ছে 1 5 9 15। তারপর আমাদের এই দুটার মধ্যে যেগুলা মিলবে এগুলা বাদ দিয়ে এই দিক দিয়ে যদি এই দিক দিয়ে যেগুলো থাকবে সেইগুলো লিখতে পারবো, কিন্তু এই দিক দিয়ে যেগুলো থাকবে এগুলা লিখতে পারবো না। তাহলে এখানে যে 1 1 মিল আছে তার মানে 1 বাদ যাবে, 3 এখানে আছে এখানে নেই তাহলে 3টা লিখতে পারবো। এখানে 5 আছে, এখানে 5 আছে তার মানে 5টা বাদ যাবে। এখানে 7 আছে, এখানে 7 নেই তাহলে 7টা লিখতে পারবো। এখানে 9 আছে, এখানে 9 আছে তার মানে 9টা বাদ যাবে। এখানে 12 আছে, এখানে 12 নেই তাহলে 12টা লিখতে পারবো। এখানে 15 আছে, এখানে 15 আছে তার মানে 15টা বাদ যাবে। তাহলে আমাদের এখানে ফলটা পাইলাম কত, এ পূরকের মানটা পাইলাম 3 7 12। এখন আমরা এটা মুছে বি পূরকের মানটা লিখবো। এ পূরকের মানটা আমি এখানে লিখে রাখি, এ পূরকের মানটা হচ্ছে 3 7 12। এখন আমরা বি পূরকের মানটা বের করবো, যে বি পূরক, আবার বি পূরক, বি পূরকের একটা ভাঙানোর নিয়ম হচ্ছে সার্বিক সেট মাইনাস বি মানে বাদ বি। তাহলে সার্বিক সেটের মান কত, এই যে সার্বিক সেট 1 12 15। তারপর যে বাদ চিহ্নটা এটা লিখবো, পরে বি মানটা লিখবো 3 12 15। এখন এটার সাথে এটা যেটা মিলবে এগুলো বাদ দেওয়ার পর শুধু এই দিক দিয়ে যেগুলো থাকবে এগুলো লিখতে পারবো, এই দিক দিয়ে থাকলে লিখতে পারবো না। তারপর যে এখানে 1 আছে, এখানে 1 নেই, 1টা লিখতে পারবো। এখানে 3 আছে, এখানে 3 আছে, 3টা বাদ যাবে। এখানে 5 আছে, এখানে 5 নেই, 5টা লিখতে পারবো। এখানে 7 আছে, এখানে 7 আছে, 7টা বাদ যাবে। এখানে 9 আছে, এখানে 9 আছে, 9টা বাদ যাবে। এখানে 12 আছে, এখানে 12 আছে, 12টা বাদ যাবে। এখানে 15 আছে, এখানে 15 আছে, 15টা বাদ যাবে। তাহলে আমাদের এখানে এই যে বি পূরকের মানটা পাইছি 1, 5। এখন আর এ পূরকের মানটা আমরা পাইছি 3, 7, 12। এখন আমাদের যে ইউনিয়ন করতে হবে, এ পূরক আর সি পূরকের মাঝে ইউনিয়ন করতে হবে। তাহলে চলো আমরা এটা ইউনিয়ন করি, আমরা উপর দিয়ে মুছে দেই। এখন আমরা লিখব সুতরাং এ পূরক ইউনিয়ন বি পূরক। এখন এ পূরকের মানটা হচ্ছে যে এটা 3 7 12, তারপরে ইউনিয়ন লিখে বি পূরকের মানটা লিখবো। বি পূরকের মানটা হচ্ছে 1 5 তারপর আমাদের কাজটা হবে এই দুইটার মধ্যে যেগুলো মিল থাকবে, ইউনিয়ন দ্বারা আমরা কি বুঝি, এই দুইটার মধ্যে যেগুলো মিল থাকবে এগুলাও আসবে, যেগুলো মিল না থাকবে এগুলাও আসবে। তাহলে এখানে দেখো এখানে 1 আছে, এখানে 1 নেই, 1টা লিখবো। এখানে 3 আছে, এখানে 3 নেই, 3টা লিখবো। এখানে 5 আছে, এখানে 5 নেই, এখানে 5টা লিখবো। এখানে 7 আছে, এখানে নেই, 7 লিখবো। 12 আছে, এখানে নেই, 12টা লিখবো। এটাই আমাদের আনসার। তোমরা মনে রাখবে লেখার নিয়ম হচ্ছে সাজিয়ে লিখতে হয়। প্রথমে এক যে দিক দিতে হবে আগে 1 লিখবো, তারপরে 2 থাকলে 2 লিখবো, 3 থাকলে 3 লিখবো, এভাবে ধারাবাহিকভাবে লিখবো। আশা করি তোমরা 5 নং রিকোয়ারটিও বুঝতে পারছো। এখন আমরা 6 নং রিকোয়ারটি সমাধান করব। এখানে দেখো 6 নং রিকোয়ারটি কি বলছে, A intersection B union A বাদ বি নির্ণয় করার জন্য। তাহলে এখানে এ আর বির মানটা আছে, এখানে এ আর বির মানটা আছে, তাহলে আমার এ এর মান আর বির মানটা দেওয়া আছে, লিখে নিব। দেওয়া আছে এই যে এর মানটা হচ্ছে এ ইকুয়াল টু এর মান হচ্ছে 1 5 9 15। তারপর বির মানটা হচ্ছে যে এখানে বির মানটা 3 7 9 12 15। এখন আমরা প্রথমে এটা করে নিব এ ইন্টারসেকশন বি। সুতরাং এ ইন্টারসেকশন বি লিখে পর এর মানটা বসাবো 1 5 9 15, এই যে ইন্টারসেকশন আছে ইন্টারসেকশন দিব। তারপর বির মানটা বসাবো 3 7 9 12 15। এখন এই দুইটার মধ্যে যেগুলো মিল থাকবে শুধু এইগুলো আমরা লিখতে পারবো। এখানে যে এখানে 1 আছে, এখানে 1 নেই, লিখতে পারবো না। এখানে 5 আছে, এখানে 5 নেই, লিখতে পারবো না। এখানে 9 আছে, এখানে 9 আছে, 9টা লিখতে পারবো। তারপর এখানে 15 আছে, যে এখানে 15 আছে 15টা লিখতে পারবো। তোমরা মনে রাখবে ইন্টারসেকশন দ্বারা আমরা বুঝি এটা আর এটার মধ্যে দুইটা চলকের মানের মধ্যে যেগুলো মিলবে শুধু এইগুলাই লিখতে পারবো। এখন আমরা ইন্টারসেকশনটা করছি, আমরা এখন এই যে এ বাদ বি এটা করে নিব এবং এ বাদ বি আমরা প্রথমে এর মানটা লিখবো। এই যে এর মানটা হচ্ছে 1 5 1 5 9 15। তারপর বাদ বির মানটা লিখে নিব, বির মানটা হচ্ছে 3 7 9 12 15। তারপর এখানে দেখো এইগুলোর সাথে এইগুলো যেগুলো বাদ যাবে বা মিলবে এগুলো বাদ দিব, এই মানগুলোর সাথে এইগুলা যেগুলো মিলবে এগুলো বাদ দেওয়ার পর শুধু এই দিক দিয়ে যেগুলো থাকবে এগুলো লিখতে পারবো, এই দিক দিয়ে যেগুলো থাকবে এগুলো লেখা যাবে না এই বাদ এই যে বিয়োগ করার সময়। তাহলে এখানে দেখো এখানে 1 আছে, এখানে 1 নেই, তাহলে 1টা লিখতে পারবো। এখানে 5 আছে, এখানে 5 নেই, 5টা লিখতে পারবো। এখানে 9 আছে, এখানে 9 আছে, তার মানে 9টা বাদ যাবে। এখানে 15 আছে, এখানে 15 আছে, তাহলে 15টা বাদ যাবে। আর এই দিক দিয়ে যেহেতু আর কোনো মান নেই, আর কিছু লেখা যাবে না, এই দিক দিয়ে থাকলেও আমরা লিখতে পারবো না। আশা করি তোমরা এই দুইটা বুঝতে পারছো। এখন আমাদের যে এই মানটা আর এই মানটা ইউনিয়ন করতে হবে। তাহলে যে এই মানটা আমরা পাইছি কি, এই যে এই মানটা পাইছি 9 15 আর এই মানটা পাইছি আমরা 1 5।
এখন আমরা দুইটার ইউনিয়ন করতে হবে, তাহলে চলো আমরা ইউনিয়নটা করে দেখাই। আমরা প্রথমে এই পুরোটা একটা লিখে নিব। সুতরাং A intersection B first bracket union A বাদ বি। তারপর আমরা এখানে এইটার মানটা লিখবো, যে এটার মানটা, এই যে এটার মানটা আমরা পাইছি কত, 1 9 15, 9 15 ইউনিয়ন, আর এটার মানটা আমরা পাইছি কত, যে এ বাদ বির মানটা পাইছি আমরা 1 5 1 5। তারপর তোমাদের এখানে দেখো এইটা ইউনিয়ন দ্বারা আমরা কি বুঝি, এগুলা আর এগুলো যেগুলো মিল আছে সবগুলো এখানে সবগুলো আসবে, সাজিয়ে আসবে। ইউনিয়ন দ্বারা মিল অমিল সবগুলো আসবে, তোমরা এই কথাটা মনে রাখবে, ইউনিয়ন দ্বারা মিল অমিল সবগুলো আসবে। তাহলে প্রথমে যে 1 লিখবো, যে সাজিয়ে লিখবো, তারপর 1-এর পরে যে 5, তার 5-এর পরে 9, 9-এর পরে 15, এটাই আমাদের আনসার। আশা করি তোমরা আমার ক্লাসটি ভালো করে বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবে। আসসালামু আলাইকুম।